আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ রাজনীতিতে এখন খুব বেকায়দা অবস্থায় আছে। কেউ বিদেশে, কেউ জেলে, কেউ আত্মগোপনে। এখন এই অবস্থায় আওয়ামী লীগের বেস্ট ফ্রেন্ড হচ্ছে ভারত। এখন ভারত তার পক্ষে আছে এটা ঠিক, কিন্তু আস্তে আস্তে তার মিত্ররা সরে যাচ্ছে বিভিন্ন কারণে। এবং আমরা দেখলাম পরশুদিন জাতিসংঘের একটা রিপোর্ট, সেটা আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন, ইউরোপিয়ান ইউনিয়ন। তো এখন আওয়ামী লীগ অনেকটা হাই হাই কোম্পানির মধ্যে চলে যাচ্ছে, মানে যেদিকেই যায় সেদিকে হাই হাই লেগে গেছে অবস্থা, হাহাকার। তো এখন এই অবস্থায়ও আওয়ামী লীগের সুযোগ আসছে বলেও অনেকে মনে করে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে, ছাত্রলীগ অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে। এখন এই নিষিদ্ধ করার প্রক্রিয়ায় দেখা গেছে অনেকেই বাধা দিয়েছেন, বিশেষ করে বড় দল বিএনপি, জাতীয় জামাত, তারা চায় না যে নিষিদ্ধ হোক, এবং এটা মোটামুটি নিষিদ্ধ হবে না সেই পথেই যাচ্ছে। কিন্তু নিষিদ্ধ না হলেও আওয়ামী লীগের অবস্থা অনেকটা নিষিদ্ধ নিষিদ্ধ, তারা মাঠে নামতে পারতেছে না। কিন্তু অনেকে মনে করেন যে এই দিন বেশি দিন থাকবে না, আওয়ামী লীগের সুযোগ আসছে। এখন কিভাবে আসছে? যে সামনে নির্বাচন, এখন নির্বাচন নিয়ে অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন অ্যাক্টিভিটিস। এখন বিতর্ক দেখা দিয়েছে যে সেটা জাতীয় সংসদ নির্বাচন আগে হবে না স্থানীয় সংসদ নির্বাচন আগে। এখন বিএনপি তারা চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আগে হোক, আবার কিছু কিছু দল তারা বলছে যে স্থানীয় নির্বাচন আগে হোক। এখন স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে সেটা নির্দলীয় সরকারের অধীনে, বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, তার অধীনে হবে। এবং ধারণা করা হয় নির্দলীয় সরকারের অধীনে হলে কারচুপির সম্ভাবনাটা কম থাকে। দলীয় সরকারের অধীনে থাকলে দল চায় যে তার লোকরা পাশ করে আসুক, এবং বিভিন্ন ধরনের তারা ছলচাতুরেরও কৌশল নেয় অনেক সময়। এখন এই গতকাল রাজনৈতিক সংলাপ হইল ইউনূসের সাথে, ঐক্যমত কমিশন যেটা, সেখানে প্রায় 27টা দল ছিল, প্রায় 100-র উপরে নেতা ছিলেন। এখন সেখানেও ওই নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। এখানে বিভিন্ন মত আছে। তবে অনেকেই মনে করেন যে যদি স্থানীয় নির্বাচন আগে হয় তাহলে আওয়ামী লীগের লাভ বেশি, কারণ তাদের যে তৃণমূলের রাজনীতি, এগুলো হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, কিন্তু নির্বাচনী দল আওয়ামী লীগ। এবং বিগত যে কতগুলো নির্বাচন হয়েছে সেখানে সর্বক্ষেত্রে আওয়ামী লীগ ছিল। কোনো সময় প্রতীক নিয়ে অনেকে প্রতীক পান নাই, তারা স্বতন্ত্র হয়েও ইলেকশন করে জয়ী হয়েছেন। অর্থাৎ স্বতন্ত্র আওয়ামী লীগ, নৌকা প্রতীক যারা সেটাও আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগকে একদম একাকার চারিদিক। এখন এই বিগত নির্বাচনগুলোতে বিএনপি, জামাত এগুলো ঠিকমতো তারা আসতে পারে নাই এবং সংগঠন হিসেবেও তারা অনেক দুর্বল।
তো সুতরাং আমি মনে করি যে আওয়ামী লীগ এই যদি স্থানীয় নির্বাচন আগে দেয়, আওয়ামী লীগকে কেউ আটকাইতে পারবে না। তবে নির্বাচন, স্থানীয় নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন যেটাই আকপিছ হোক না কেন, লাভ কিন্তু আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ এত শক্ত একটা দল, নির্বাচন এসে গেলে এদের বন্দুক দেখিয়েও আপনি আটকাইতে পারবেন না। এবং তাছাড়াও আওয়ামী লীগের লোকজন অনেক টাকা পয়সার মালিক হয়েছে তারা, এবং তারা সংগঠিত অন্যদের চেয়েও। এবং বিগত 15 বছরে আওয়ামী লীগ শাসন আমলে বিএনপি জামাত মানে দাঁড়াইতে পারে নাই, সাংগঠনিক অবকাঠামো অনেক দুর্বল তাদের। যদিও জামাত ইতিমধ্যে 6 মাসে তারা অনেক গুছিয়ে নিয়ে আসছে, কিন্তু বিএনপি সে অর্থে পারে নাই। আমার ধারণা স্থানীয় নির্বাচন যখনই দিক, আওয়ামী লীগ 50 থেকে 60% আসন দখল করে বসবে এই প্রতিকূল অবস্থার মধ্যেও। সুতরাং নির্বাচন হলেই আওয়ামী লীগের লাভ। এখন স্থানীয় নির্বাচন আগে হলে আওয়ামী লীগের লাভ বেশি এবং সুযোগ বেশি মাঠে নামার। এবং এই আওয়ামী লীগের নামা নিয়ে অনেক রাজনৈতিক দল আবার শঙ্কিত, তারা চায় না যে আওয়ামী লীগ ফিরে আসুক। এখন কথা হলো, না চাইলেও আওয়ামী লীগের মতো বিশাল দলকে আটকায়ও রাখতে পারবে না, আবার নির্বাচন তো না দিয়ে পারবেন না, নির্বাচনও দিতে হবে। সুতরাং এটা কনফার্ম যে আওয়ামী লীগ মাঠে নামছে যেভাবে হোক, কারণ নির্বাচন মানেই আওয়ামী লীগ, আর নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগের নামার পথ খোলা হলো, সুযোগ তৈরি হলো, এবং এই সুযোগ আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।